আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের মোবাইলে কল আসলে রিংটোন বাজে না বা মিউট হয়ে যায় বা কখনো কখনো ভাইব্রেশন হয়ে যায়। আবার কখনো কখনো এমন হয় যে ভাইব্রেশনও হয় না, আবার রিংটোনও বাজে না। এই সমস্যা কিভাবে সমাধান করা যায় চলুন দেখে নিই। আরেকটি অনুরোধ, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোবাইলে কল আসলে রিংটোন বাজে না। মূলত তিনটি কারণে মোবাইলে কল আসলে রিংটোন বাজে না। এই তিনটি কারণ কি এবং তার সমাধান কিভাবে করা যায় সেটা দেখাবো। প্রথম যে কাজটি করতে হবে, এর জন্য আপনার মোবাইলের নোটিফিকেশান প্যানেলটি নামাইতে হবে। নামানোর পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে একটি অপশান আপনাকে খুঁজে দেখতে হবে, সে অপশানটা হচ্ছে মিউট। এই মিউট অপশানটা যদি বন্ধ থাকে তাহলে আপনার মোবাইলে কল আসলে আপনি বুঝতে পারবেন না, তাই এই মিউট এই অপশানটা আপনাকে বন্ধ করে রাখতে হবে। এরপর দ্বিতীয় যে টিপসটি দেখাবো, এর জন্য আপনার মোবাইলের ভলিউম বাটনের উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করলে এরকম আসবে এবং এর উপরের দিকে দেখুন তিনটা ডট আছে, এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে সবগুলো অপশানের ভলিউম আপনাকে এভাবে টেনে বাড়িয়ে দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার মোবাইলে রিং যখন আসবে বা কল আসবে, মোবাইলের রিংটোন ঠিক বেজে উঠবে। এরপরও যদি আপনার এই সমস্যার সমাধান না হয় তাহলে আপনাকে আরেকটি সেটিংস পরিবর্তন করতে হবে। এর জন্য আপনার মোবাইলে সেটিংস অপশানটি ওপেন করতে হবে। ওপেন করে এখান থেকে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটি অপশান পাবেন। এই অপশানটি আপনাকে খুঁজে নিতে হবে। এই অপশানটি বিভিন্ন মোবাইলে বিভিন্ন নামে থাকে, কারো কারো মোবাইলে শুধু সাউন্ড নামে থাকে অথবা রিংটোন নামেও থাকতে পারে। এই অপশানটি খুঁজে নিয়ে আপনাকে এর উপরে টাচ করে দিতে হবে। তো আমি যেহেতু রেডমি ফোনে দেখাচ্ছি, সেক্ষেত্রে আমার মোবাইলে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই নামে অপশানটি আছে, এর উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এইরকম ইন্টারফেস শো করবে। দেখুন এখানে তিনটি ভলিউম অপশান আছে, একটা হচ্ছে মিডিয়া ভলিউম, তারপর একটা আছে রিংটোন ভলিউম, তারপর একটা আছে অ্যালার্ম ভলিউম। এই তিনটি ভলিউমই আমি ফুল দিয়ে রেখেছি যাতে আমার মোবাইলে রিং আসলে আমি রিংটি বুঝতে পারি এবং কল রিসিভ করতে পারি। এরপর উপরের দিকে দেখুন রিংটোন নামে একটা অপশান আছে। এই অপশানটি আপনার মোবাইলের ক্ষেত্রে এরকম নিচেও থাকতে পারে। তো এই রিংটোনের উপরে আপনাকে টাচ করতে হবে। টাচ করে দিলে আপনার মোবাইলের যতগুলো ডিফল্ট রিংটোন আছে সবগুলো দেখা যাবে। যেহেতু আমি রেডমি ফোনে দেখাচ্ছি সেইরকম, সেহেতু এইরকম দেখাচ্ছে। এখান থেকে প্রি ইনস্টল রিংটোন নামে একটি অপশান পাবেন, এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এইরকম ইন্টারফেস শো করবে। এখানে আবার দেখুন রিংটোন নামে একটি অপশান আছে, তার নিচে অ্যালার্ম এবং তার নিচে নোটিফিকেশান। আপনার যেটা প্রয়োজন আপনি সেটার উপরে টাচ করে দিবেন। তো আমি যেহেতু রিংটোন আমার মোবাইলে বাজে না, সেক্ষেত্রে আমি রিংটোনের উপরে টাচ করে দিব। টাচ করে দিলে এইরকম ইন্টারফেস শো করবে। আপনার মোবাইলে যতগুলো রিংটোন আছে সবগুলো এখানে শো করবে। আপনার রিংটোন বাজে না এই কারণেই যে উপরের দিকে দেখুন do not set ringtone, এই অপশানটি আপনার সিলেক্ট করা আছে, অথবা কারো কারো মোবাইলের ক্ষেত্রে নো রিংটোন নামেও এই অপশানটি থাকতে পারে। তো যাই হোক, এখান থেকে আপনার মোবাইলের যে কোনো একটি রিংটোন সিলেক্ট করে সেই রিংটোনটি এখান থেকে আপনাকে বাছাই করে নিতে হবে। যেমন আমি এই রিংটোনটি এমআই রিমিক্স, এই রিংটোনটি আমার সেট করা আছে, এই জন্য আমি আমার মোবাইলে রিংটোনটি বেজে উঠছে। তো এই সেটিংসটি করার পরে আপনার মোবাইলে যখন কেউ কল করবে দেখবেন যে আপনার মোবাইলে রিংটোন বেজে উঠছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।